দেখুন বন্ধুরা, কালকে সকালে ডিমগুলো দিয়েছিলাম চেম্বারে হ্যাচ হওয়ার জন্যে। দেখুন বাচ্চা সব ডিম থেকে বাচ্চা বার হয়ে এসছে, একদম গুঁড়ি গুঁড়ি বাচ্চা। আজকে ছটা বাজে, সন্ধ্যে ছটা বাজে। কালকে দিয়েছিলাম সকালে, হ্যাচ হয়ে গেছে, একদম গুঁড়ি গুঁড়ি বাচ্চা সব ডিম থেকে বেরিয়ে এসছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, ওই দেখুন, ভর্তি হয়ে গেছে একদম। ছোট ছোট দেখুন, ওই দেখুন, ছোট ছোট একদম গিজগিজ করছে বাচ্চা, দেখুন, তাহলে বুঝতে পারছেন। এবারে এদের খাবার দেবো কালকে, মানে আজকে ফুটেছে, দুদিন বাদে খাবার দেবো। কি দেবো? শুকনো কেঁচো দেবো, শুকনো কেঁচো পেস্ট করে দেবো, নাহলে লাইভ ফুড দেবো ধীরে ধীরে। দেখুন, দেখুন এর তলায়ও আছে, ওই দেখুন, দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট গিজগিজ করছে। তাহলে আমি এইবারে নেটটা আসতে, এর উপরে সব ডিমের কুসুমগুলো আছে, কুসুমগুলো তুলে নেব নেটটা সমেত, নাহলে গ্যাস হয়ে যাবে জল। তাহলে এইগুলো আস্তে আস্তে আমি সরিয়ে নেব। দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন, একদম কুচি কুচি, একদম ছোট ছোট ঘুরে বেড়াচ্ছে। দেখুন, ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওই যে দেখুন, দেখুন একদম গুঁড়ি গুঁড়ি। ফোয়ারাটা একটু বাড়িয়ে দেবো।
এদিকে পাম্প চলছে, অক্সিজেন কন্টিনিউ চলতে থাকবে এখন। এদিকে দেখি, দেখুন একদম গিজগিজ করছে। ওই দেখুন দেখুন দেখুন, ওয়াও অ্যামাজিং, একদম গিজগিজ করছে। ছোট ছোট বাচ্চা একদম ভর্তি হয়ে গেছে। এবারে এটাকে আমি এখানে দেবো, এটাকে আস্তে আস্তে তুলে নেব। দেখুন দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন একদম ভর্তি হয়ে গেছে, চারিদিকে ভর্তি হয়ে গেছে। ওইদিকে ওইদিকে তুললাম, ওই ভিতরেও সব ভিতরে ভিতরে জমা হয়েছে। Super, absolutely amazing. ওই যে বেড়াচ্ছে সব। আরও জুম করছি, জুম করে দেখাচ্ছি, দেখুন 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 ডিম থেকে বেরিয়ে সব ঘোরাঘুরি করছে। দেখুন সব নিচে নিচে ভর্তি হয়ে গেছে, ওইদিকে সব ভর্তি হয়ে গেছে। সুন্দর সুন্দর, সুপার। এই চেম্বারের উপরে কিছু দেওয়া নেই বলে আমি উপরে ছাইবো, উপরে ফাঁকা বলে যার জন্য সব ময়লাগুলো পড়ে গেছে, চেম্বারটা ময়লা হয়ে গেছে। দেখুন আরো জুম করছি, দেখুন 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 ভর্তি হয়ে গেছে, ওই যে ঘুরছে সব, দেখেছেন? সুপার। দেখুন দেখুন আরো কাছে নিয়ে যাচ্ছি, দেখুন হিলবিল হিলবিল করে বেড়াচ্ছে, দেখুন ঘুরতি একদম। দেখুন দেখুন দেখুন, সুপার, দারুণ। আমি এদের দুদিন পরে খাবার দেবো, কারণ এদের এখন থলিতেই খাবার আছে, পেটের থলিতে দেখছেন মোটা মোটা পেট। দুদিন পরে আমি শুকনো কেঁচো দেবো, যেহেতু আমার অ্যাকোরিয়ামেই দোকান আছে বলে আমার কাছে শুকনো কেঁচো আছে অ্যাভেলেবেল। শুকনো কেঁচো পেস্ট করে দেব, খেতে দেবো। ছ সাত দিন ওইভাবে দিতে থাকবো। তাহলে দেখলেন বন্ধুরা, ডিম আগের ভিডিওতে ব্রিডিং করলাম, সেটা দেখালাম। এই ভিডিওতে দেখুন হ্যাচ, ডিম হ্যাচ হয়ে গেছে, বাচ্চা ফুটে ঘোরাঘুরি করছে সব। দেখুন, কালকে আমি সন্ধে সকাল বারোটার সময় দিয়েছি। আজকে আমি ডিউটি থেকে এসেছি, এসে দেখছি যে বাচ্চা সব বেরিয়ে গেছে। হলো, এর নিচেও আছে, দেখি জুমটা ছোট করে। ওরে না, একদম গিজগিজ করছে, গিজগিজ করছে। জুম করে দেখাই, দেখুন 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 দেখুন, একদম গিজগিজ করছে, সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওই যে নেটের নিচে। যাক, আমি এখন নেটটা আস্তে আস্তে তুলে দেবো উপর উপর, যেহেতু ডিমগুলো ওই নেটের উপর আছে। নেট না তুলে দিলে, ডিম ওই কুসুমগুলো না তুলে দিলে জল গ্যাস হয়ে যাবে, মাছ মারা যাবে। যার জন্য আস্তে আস্তে ধীরে ধীরে নেটটা তুলে দেবো। যেহেতু এই নেটের উপরে ডিম দিয়েছিলাম, ডিম ফুটে বাচ্চা হয়ে গেছে, বাচ্চা ওই নেটের তলা দিয়ে নিচে চলে গেছে, আর ডিমের খোসাগুলো সব উপরে আছে পড়ে। তাহলে আমি এখন এই কাজটা করব, ঠিক আছে? তাহলে সাকসেস, হ্যাচিংও সাকসেস। আপনারাও সহজেই করতে পারবেন একদম আরামসে।
আমি ভীষণ আনন্দ পাচ্ছি। আমি বুঝতে পারিনি যে সেরকম এইভাবে সাকসেস হবো। হ্যাচিংও হয়ে গেছে, খুব ভালো। বাচ্চা সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জাস্ট আজকে বাচ্চাটা হয়েছে, তাতেই সব বাচ্চাগুলো দেখা যাচ্ছে। খুব আনন্দ পেয়েছি আমি। এবারে দেখি এটাকে যত্ন করে বড় করা যায় কি। একদম ভর্তি হয়ে গেছে বাচ্চা, বিলবিল বিলবিল করে বেড়াচ্ছে। দেখুন দেখুন দেখুন, ওয়াও। এটা এইগুলো হচ্ছে টবের ভাঙা অংশ দিয়ে রেখেছি। শিঙি মাছ একটু ওরা অন্ধকার জায়গা ভালোবাসে তো, সেই জন্যে এইগুলো দিয়ে রেখেছি। ওর তলায় এসে সব জমে আছে আর কিছু কিছু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জাস্ট আজকেই হয়েছে, আজকেই এরকম ঘুরছে। দেখুন, ওই দেখুন, গিজ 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 করছে একদম। খুব আনন্দ পাচ্ছি আমি, খুব আনন্দ লাগছে আমার। এইটা একটু তুলবো। দেখুন এই তলায় একদম ভর্তি আছে। দেখুন দেখুন দেখুন, ওই দেখুন দেখুন একদম ভর্তি গিজ করছে। দেখুন, দেখেছেন? ভালো করে খেয়াল করুন, বেড়াচ্ছে। দেখুন, আরো কাছে নিয়ে যাচ্ছি। দেখুন, দেখেছেন? সুপার। আর চাপা দিয়ে রেখে দিই, থাক। এগুলোকে খাবার দেবো দুদিন বাদের থেকে, দেখি কি হয়। এই ফোয়ারাটা দিয়ে রেখেছি, কন্টিনিউ ফোয়ারা চলবে। আর এই যে পাম্প চালিয়ে রেখেছি, এটা প্রথম দিন থেকেই, দুদিন আগে থেকেই জলটাকে তৈরি করেছি। দুদিন আগে থেকে অক্সিজেন পাম্প চালিয়ে রেখেছি। এর তলায় তলায় সব মাছ আছে। ওইটার তলায় আছে, ওইদিকে আছে, ওইদিকে আছে, ওইদিকে আছে, এটার তলায় আছে, এটার তলায় আছে, এইগুলোর তলায়, এইগুলোর তলায় আছে, ওইটার তলায় আছে, সবই আছে। তাহলে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে।
দেখুন, এই চেম্বারটা করেছিলাম, এটা ভীষণভাবে কাজে লেগে গেল। এই চেম্বার আপনি ছাদেও করতে পারবেন। সত্তর টাকা খরচা হয়েছে, দেখেছেন? দেখ দেখা যাক কী হয় উপরালা ইচ্ছায়। বন্ধুরা, এটা হ্যাচিংয়ের ভিডিও দেখলেন, ডিমগুলো সব হ্যাচ হয়ে গেছে। কিন্তু ব্রিডিংয়ের ভিডিওটাও আপনাদের এই ভিডিওর লিঙ্কে দিয়ে দেবো, ওটাও দেখে নিতে পারবেন কীভাবে ব্রিডিং করেছি আমি অ্যাকোরিয়ামের ভিতরে। যেহেতু রাত হয়ে গেছে, এখন এইভাবেই ভিডিও করছি এই মুহূর্তে। যদি মনে হয় আপনারা লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন ওই ভিডিওগুলো, ওই ভিডিওটা যেটা ব্রিডিং করেছি।